Taste করো আর বলো, Taste করে যদি বলতে পারো কোল্ড ড্রিঙ্কস এর সঠিক নাম পেয়ে যাবে সবগুলো ক্যাশ। সবগুলো বলতে পারলে ক্যাশ। বলো।
ফুটি।
শিওর?
হ্যাঁ।
একদম সঠিক প্রথমটা। তারপর এটা টেস্ট করো, দেখা যাক বলতে পারে কিনা, কতগুলো বলতে পারে।
মাজা।
শিওর?
হ্যাঁ।
একদম শিওর?
হ্যাঁ।
একদম সঠিক পরেরটা। তারপর এটা টেস্ট করো, দেখা যাক, দুটো সঠিক হয়েছে, হাততালি, সুন্দর। তারপরটা বলো।
Thums up.
Sure?
হ্যাঁ।
একদম সঠিক, পরপর তিনটে সঠিক হয়েছে। সবগুলো বলতে পারে কিনা দেখা যাক, সবগুলো বলতে পারলে সবগুলো ক্যাশ উপহার। দেখা যাক কটা বলতে পারে এই বাবুটি, দেখা যাক।
কোকোলা।
কোকা কোলা।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক, কোকা কোলা। পরপর চারটে সঠিক। তারপরে দেখা যাক বলতে পারে কিনা, সবগুলো বলতে পারলে সবগুলো ক্যাশ। দেখা যাক কটা বলতে পারে এই বাবুটা, দেখা যাক।
চার্জ।
হ্যাঁ, চার্জ।
চার্জ। হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, পরেরটা গিয়ে ভুল হয়ে গেল। সো গাইজ, এইটা গিয়ে ভুল হয়ে গেল।
এ
এই বাবুটি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে একশো টাকার নোট।
ও
হাততালি বাবুটার জন্য। পরের জন আসো, ওয়ান টু থ্রি, দেখা যাক পরের জন টেস্ট করো আর বলো কতগুলো বলতে পারে পরের জন, দেখা যাক।
ফুটি।
শিওর?
হ্যাঁ।
একদম সঠিক, প্রথমটা ফুটি। তারপর এটা টেস্ট করো, বলো, দেখা যাক কটি বলতে পারে।
মাজা।
শিওর?
হ্যাঁ।
একদম সঠিক। তারপর এটা টেস্ট করো, দেখা যাক বলতে পারে কি নাই বাবুটি।
Thums up.
Sure?
হ্যাঁ।
একদম সঠিক। তারপর এটা টেস্ট করো, বলো, দেখা যাক সবগুলো বলতে পারে কিনা।
কোকোলা।
Coca Cola. Sure?
হ্যাঁ।
একদম সঠিক, কোকা কোলা। তারপর এটা টেস্ট করো, দেখা যাক বলতে পারে কিনা।
স্টিং।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক। তারপর এটা দেখা যাক বলতে পারে কিনা এই বাবুটি। সবগুলো বলতে পারলে সবগুলো ক্যাশ।
স্প্রাইট।
হ্যাঁ, শিওর তুমি?
স্প্রাইট। হ্যাঁ।
পরেরটা গিয়ে ভুল হয়ে গেল, যা পরেরটা তোমার ভুল হয়ে গেছে।
আরে ছি।
সো গাইজ, এই বাবুটাও পাঁচটা বলতে পেরেছিল কিন্তু পরেরটা বলতে পারলো না, পেয়ে গেল একশো টাকার নোট। হাততালি বাবুটির জন্য জোরছে।
বা সান্ত্বনা পুরস্কার।
এবার পরের জন আসবে, তার আগে একটু সাজিয়ে দেবো উল্টো পাল্টা করে। না, পরের জন চলে আসো, দেখা যাক পরের জনের জন্য সাজিয়ে দিয়েছি নতুন করে। টেস্ট করো আর বলো, দেখা যাক কটি বলতে পারে এই বাবুটি, দেখা যাক।
চার্জ।
চার্জ।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
যা ভুল হয়ে গেল, প্রথমটাই মিস, প্রথমটাই পারলো না এই বাবুটা, কিছুই পাচ্ছে না। পরের জন আসো, দেখা যাক, টেস্ট করো আর বলো কটি বলতে পারে পরের বাবুটি, দেখা যাক। টেস্ট করো, টেস্ট করে সঠিক নাম বলতে পারলেই আকর্ষণীয় উপহার। দেখা যাক কটি বলতে পারে বাবুটি।
স্টিং।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক, স্টিং। তারপর একটা টেস্ট করো, বলো, দেখা যাক কটি বলতে পারে বাবুটি, দেখা যাক।
ফুটি।
হ্যাঁ, শিওর?
ফুটি। হ্যাঁ।
একদম সঠিক, ফুটি। পরপর দুটো সঠিক। তারপর একটা টেস্ট করো, কতগুলো বলতে পারে বাবুটি, দেখা যাক। সবগুলো বলতে পারলে সবগুলো ক্যাশ। দেখা যাক।
কোকোলা।
হ্যাঁ, কোকা কোলা।
কোকোলা।
শিওর তুমি? যা ভুল হয়ে গেল পরেরটা। খুব সুন্দর খেলছিলে কিন্তু পরেরটা ভুল করে ফেললে। তুমি পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার একশো টাকা। সবগুলো বলতে পারলে সবগুলো ক্যাশ পেয়ে যেতে। পরের জন চলে আসো, রঞ্জন ভাই চলে আসো, টেস্ট করার বলো, দেখা যাক বলতে পারে কিনা রঞ্জন ভাই।
স্টিং।
একদম সঠিক প্রথমটা। তারপর একটা টেস্ট করো, দেখা যাক বলতে পারে কিনা।
ফুটি।
একদম সঠিক। তারপর একটা টেস্ট করো, বলো, দেখা যাক এটা বলতে পারে কিনা, দেখা যাক।
খেয়ে ফেললো।
মাজা।
একদম সঠিক, মজা। তারপর টেস্ট করো, বলো, দেখা যাক বলতে পারে কিনা।
এটা কি হতে পারে? Thums up.
একদম সঠিক, থামস আপ। তো পরেরটা টেস্ট করো, বলো, দেখা যাক।
দেখা যাক বলতে পারে কিনা রঞ্জন ভাই।
ও রঞ্জন, কি বুদ্ধি, কি বুদ্ধি!
কোকা কোলা,
একদম সঠিক, কোকা কোলা। পরেরটা টেস্ট করো, বলো, দেখা যাক। প্রায় শেষের দিকে।
লিঙ্কা,
একদম সঠিক, লিমকা। টেস্ট করো, বলো, দেখা যাক বলতে পারে কিনা এটা।
হবে হবে।
স্প্রাইট,
একদম সঠিক, স্প্রাইট। পরেরটা বলো, আর একটাই আছে, বলতে পারলে সবগুলো ক্যাশ। দেখা যাক বলতে পারে কিনা।
চার্জ।
একদম সঠিক, সবগুলো বলতে পারলো রঞ্জন ভাই। এখানে ছিল যতগুলো ক্যাশ, এই যে বারোশো টাকা ছিল এখানে, বারোশো টাকা পেয়ে গেল রঞ্জন ভাই। বারোশো টাকা, এই যে গাইস বারোশো টাকা পেয়ে গেল রঞ্জন ভাই। হাততালি রঞ্জন ভাইয়ের জন্য। গেমটি শেষ হয়ে গেল এখানে, টাটা।